जहां सनम को जोड़ चल का बना पे आशा इन नपाई तगे मना पे कैपन पे ले रेडी जो और इन बा पूरा गाडिर हे ग दुड़ब उतरक अलिले चलना कल्याणी भाडान आलिया गाड़ी अड़ा उतर कहो नजर तक साढ़े तीनटे ग সে কল্লানি ঘোষপারা আত্ম আলে বুডি এরা গাড়ি খড়গোতারা সেই দুরং কত দিয়ে কচরাপাড়া কললানি জিমা আর গাড়ি তো আর লগন তো লগনতে গেলে সেটার গত আর নতুন বাবা হরঞ্জাম কাপড় তো যত গাড়ি আড়গোয়া যা যা আইন আদি তামড়াও হয়ে ছামে আদেসা পেড়া দিয়ে ওন চালে মিটিন আলাদা টাইম কাছে দা ছাম তো আলেদের নেন জিনিসপত্র যত কিছু নেন तो ना शरबत को अगुदले गर्म हो, गर्म से है। अरे और पे मिट्टी रे दो स्प्राइट में मिट्टी रे लेबू दाग इन दो, दो बारे को दुब दुर्ब चेम चिका से दूर छाने बनाना अब बुढ़ी एा को, को जोड़े तो सेब আর সান্তার কো আগুক তো হাডি মো জতি শরবত কম পড়ে হাঁড়ি সুর আছে নিতক তো আলে হলে চালাতে বেই হেক আর তিন চরক জায়গা আর জল গত কে চিতা হুড হুড গা বনুকা হাক চাস বই বইতে আর দমে জল হাজার এত ঝোল তো অবস্থা খারাপ পুরো কলানি রোড হেক রুয়ার আবার জিরা El poredo sereño y yo